আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি doctor Kamal Hossain, consultant homeopathic medicine. অনেক আলোচনাই তো করলাম আসলে, যেন মানুষের কিছু উপকার হয়। অনেক বোনের কান্না শুনতে হয় একটা বাচ্চার জন্য, একটা বাচ্চা হয় না, আসলে কি কারণে হয় না সেই কারণটা খুঁজে আমরা বের করি। এখন যে বর্তমান যুগ হচ্ছে মোবাইলের যুগ, খাবার দাবার ঠিক নাই, টাইম টেবিল ঠিক নাই। একজন ছেলে বলেন মেয়ে বলেন সবারই একই সমস্যা, সবাই মোবাইলের জন্য, মোবাইলের মধ্যে যেন কি পেয়ে বসছে আল্লাহ, মোবাইল ছাড়া তাদের চলেই না। ঘন্টার পর ঘন্টা সময় নিয়ে বসে আছেন, রাতের পর রাত ব্যর্থ সময় নষ্ট করছেন। ঘুমের সমস্যা হচ্ছে। সমস্যা বলতে আমি ঘুমাতে চাই না, ঘুম আসলেও আমি ঘুমাই না, মোবাইল নিয়ে পড়ে থাকি, মোবাইল নিয়ে রাতের পর রাত মোবাইল নিয়ে পড়ে থাকি। এটা একটা বড় সমস্যা। যদি আপনি রাত জাগেন, আপনার চোখের নিচে এখান দিয়ে কালো কালো দাগ, এই পাশ দিয়ে কালো কালো দাগ হবে, এখান দিয়ে কালো দাগ হবে, এখানে কালো দাগ পড়বে। আস্তে আস্তে কি হবে, আপনার মেজাজ খিটখিটে হয়ে যাবে, আপনার ডায়াবেটিক্স হবে, প্রেশারের সমস্যা হবে, কিডনির সমস্যা হবে। তারপরে আরেকটা সমস্যা, আমরা পানি খাই না, কোল্ড ড্রিঙ্কস খাই ইচ্ছা মতো। তার ফলে কি হচ্ছে, আমাদের কিডনির সমস্যা হচ্ছে, মুখে রুচি কমে যাচ্ছে। আবার আরেকটা সমস্যা, এইসব রাত জাগা, এই আবিজাবি fast food, coke, cold drinks, অতিরিক্ত ভাজা পোড়া, এগুলো খাওয়ার কারণে আজকে আমাদের কি হচ্ছে, হরমোনাল সমস্যা হচ্ছে। হরমোনাল সমস্যা, কারো থাইরয়েড হচ্ছে, কারো PCOS এর সমস্যা হচ্ছে, কারো পিসিওডির সমস্যা হচ্ছে, মিন্সের সমস্যা হচ্ছে, জয়ের টিউমার হচ্ছে। এই কারণ কিন্তু একটাই, অতিরিক্ত রাত জাগা। আর ঢাকা শহরে যারা বিশেষ করে আমরা বাস করি, তারা কিন্তু আসলে আমরা হাঁটা চলা করতে চাই না। আর একটা সমস্যা হচ্ছে কি, ভিটামিন ডি এর সমস্যা হচ্ছে। কেন হচ্ছে? রোদ নাই, আমরা রোদে যেতে পারি না, রোদ পাই না। কারো কোনো বাড়ি ভাড়া, আমরা ভাড়া বাড়িতে যারা থাকি, বাড়িওয়ালা ছাদে উঠতে দেয় না। আর যে সময়টা আমাদের ভিটামিন ডি দরকার, সাড়ে আটটা থেকে দশ, সাড়ে নয়টার মধ্যে যে রোদটা আমরা পাই, সেটা হচ্ছে আমাদের ভিটামিন ডি এর জন্য সবচেয়ে উপযুক্ত। বেশিরভাগ সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে যেমন ব্যাকবোন পেইন, জয়েন্ট পেইন, হাড্ডির সমস্যা, হাড্ডি ক্ষয় হয়ে যাচ্ছে এই ভিটামিন ডি এর কারণে। কেউ জানি করতে পারি না ভিটামিন ডি এর কারণে। তো ডি ভিটামিন ডি ডেফিসিয়েন্সির কারণে অনেক সমস্যা হয়।
যে কথা আমরা ছিলাম, বাচ্চা হয় না। আজকাল আমরা মোবাইলটা কই রাখি? মেয়েরা রাখে ভ্যানিটি ব্যাগের মধ্যে। ভ্যানিটি ব্যাগটা কই থাকে? এই জায়গাটার মধ্যে। তার ফলে কি হচ্ছে? রেডিয়েশন হচ্ছে। রেডিয়েশনের কারণে কি হচ্ছে? কারো কারো এখানে টিউমার হচ্ছে, মহিলাদের এই জায়গাটায় টিউমার, লাম্প যেটা আমরা বলি, এখানে হচ্ছে, হচ্ছে পাচ্ছি আমরা। ছেলেরা কই রাখছে? ছেলেরা রাখছে পকেটে, একদম অন্ডকোষের পাশে। তার ফলে কি হচ্ছে? বীর্য যেটা, এটা কাউন্টিং কমে যাচ্ছে, পাতলা হয়ে যাচ্ছে, বাচ্চা হচ্ছে না রেডিয়েশনের কারণে। এই অভ্যাসগুলো তাহলে আমরা কই রাখবো? আসলে মোবাইল হাতের মধ্যে রাখাই বেটার, ব্যাগের পাশে রাখা উচিত। বিশেষ করে রাত্রে আমরা কি করি? বালিশের কাছে রেখে দিই, এটাও রেডিয়েশন হচ্ছে, ব্রেনের ক্ষতি হচ্ছে। যাই হোক, অনেক কথা কথায় কথা বললে কথা শেষ হবে না। যে কথা আমরা মূল আলোচনায় আসি, বাচ্চা হচ্ছে না, এইসব কারণই হলো মেন। আমরা দোষ দিচ্ছি যে ছেলের কারণে বাচ্চা হচ্ছে না, মেয়ের কারণে বাচ্চা হচ্ছে না, মেয়ের ঠিক আছে, ছেলের সমস্যা। যেটা বলতেছিলাম, বাচ্চা না হওয়ার কারণ শুধু মেয়েদের উপর নির্ভর করে না, এটা ছেলেদেরও সমস্যা থাকতে পারে। যখন আপনারা ডাক্তারের কাছে যাবেন, দুইজনে একসাথেই যাবেন। ডাক্তার বুঝে ছেলে মেয়ে উভয়কে যে টেস্টগুলো করানো দরকার, টেস্ট করিয়ে ওষুধ দিলে, ওষুধ খেলে আপনার আপনাদের বাচ্চা হবে ইনশাল্লাহ, বেবি হবে ইনশাল্লাহ। আমি বলবো শুধু মেডিসিনের উপরে নির্ভর করবেন না। আমি বারবার একটা কথাই বলি, মেডিসিনের উপর নির্ভর করাটা ঠিক না। আপনাকে সাথে মেডিসিন, ডায়েট চার্ট, এক্সারসাইজ এবং কিছু নিষেধ, ডায়েটের মধ্যে সব অবশ্য থাকে নিষেধ, কি করবেন কি করবেন না, কোনটা খাবেন কোনটা খাবেন, এই তিনটার উপর বেস করে আপনি সফল হবেন ইনশাল্লাহ, এবং সফল হচ্ছে। আমার কাছে যে রোগীগুলো আসে, কেউ বাইরে থেকে ফোন দিচ্ছে, যেমন ঢাকার বাইরে থেকে যারা ওষুধ খাচ্ছেন তারা কুরিয়ারে নিচ্ছে, সেক্ষেত্রে আমি পেশেন্টদের বলি যে আপনার হিস্টোরি পা থেকে মাথা পর্যন্ত আপনার যত রকমের সমস্যা, যেমন কি সমস্যা হতে পারে, কারণ আপনার চরিত্রের সাথে আর একটা মানুষের চরিত্র মিলবে না। If you don't mind, আসলে আমি চরিত্র বলতে ওইটা বোঝাচ্ছি না, সিমটমকে বোঝাচ্ছি। আপনার সিমটম যেমন আপনার নাকের স্মেল অন্য মানুষের স্মেলের সাথে এক হবে না। সেক্ষেত্রে প্রত্যেকটা মানুষ, আপনি আপনার বাবার সাথে আপনার স্মেলের এক মিল হবে না, মায়ের সাথে হবে না, এরকম প্রত্যেকটা মানুষের নেচার এবং সিমটম বিভিন্ন রকম। এজন্য হোমিওপ্যাথিক হচ্ছে সিমটম ভিত্তিক চিকিৎসা। রিপোর্ট দেখে সিমটমের উপর ভিত্তি করে আপনার আপনার যেমন কিছু মিল থাকতে পারে, যেমন আপনি মিষ্টি খায়, আর একজনে মিষ্টি পছন্দই করে না, আর কেউ ঝাল পছন্দ করে, কেউ ঝাল, আবার আমি ঝাল পছন্দ করি না, আমি অতিরিক্ত লবণ খাই, উনি লবণ খায় না। এই রকম লক্ষণ প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ দিয়েছেন। আর হোমিওপ্যাথি হচ্ছে ওইটার উপরে বেস করে মেডিসিন দেয়, এবং মেডিসিন দিলে আল্লাহর রহমতে একশোতে একশো কাজ করবে। আমি আর একটু বুঝাই, হয়তো আমার ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আপনার লক্ষণ যারা দূর থেকে আমাকে আমাকে নক করেন, তারা অবশ্যই সমস্ত লক্ষণ, সমস্ত পুরাতন রিপোর্ট এবং আপনার স্বামীর এবং আপনার সমস্ত সমস্যাগুলো একসাথে লিখে আমাকে যদি পাঠান, আমি সুন্দর করে ডায়েট প্ল্যান করে দেব, এক্সারসাইজের প্ল্যান দেখিয়ে দিব এবং সুন্দর প্রেসক্রিপশন করে দিব। অথবা যদি আমার থেকে কেউ ওষুধ নিতে চান, সেক্ষেত্রে আমিও দিতে পারবো ইনশাল্লাহ। যাই হোক, কথায় অনেকগুলো ভুল ত্রুটি হতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তবে হ্যাঁ, একটা রিকোয়েস্ট, যেটা যে ধর্মেরই হোক না কেন, ধর্ম অনুযায়ী আপনি আপনার ধর্ম পালন করুন। মুসলমান ভাইদের বলবো নিয়মিত নামাজ পড়ুন। আসলে নামাজ এমন একটা জিনিস, আপনি কোটি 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 টাকা দিয়ে এক একটা নামাজ আপনি কিনতে পারবেন না। এমন একটা পর্যায়ে আসবে আপনি নামাজ পড়তে যাবেন, পড়তে যাবেন নামাজ, কোন নামাজ পড়ছেন, ফজরের নামাজ পড়তেছেন না জোহরের নামাজ পড়ছেন, মনে থাকবে না। তাই বলবো ভাইয়েরা প্লিজ, বোনেরা প্লিজ, সময় থাকতে, শরীরে শক্তি থাকতে আল্লাহর পথে আসুন, নামাজ পড়ুন, আল্লাহকে ডাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।